হে তিস্তা বাঁচাই কর্মসূচি পণ্ড করতেই কি তিস্তা নদীর পানি ছেড়ে দিয়েছে ভারত হঠাৎ করেই মরু তিস্তার বুকে পানির ঢল বিস্মিত তিস্তাপারের মানুষ দীর্ঘদিনের শুষ্ক নদী যেন রাতারাতি রূপ নিয়েছে উত্তাল স্রোতে তিস্তা পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামী সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি জাগবাহে তিস্তা বাঁচাও সমাবেশের প্রস্তুতি চলছিল নদীর শুকনো বালুচরে তৈরি হচ্ছিল বিশাল মঞ্চ কিন্তু তার আগেই হঠাৎ উজানের ঢল সমাপনী অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়ালি যুক্ত হওয়ার কথা রয়েছে কিন্তু আকস্মিকভাবে নদীর শুকনো বালুচর প্লাবিত এখন তিস্তা ব্যারেজ এলাকায় উপচে পড়ছে পানি খুলে দেওয়া হয়েছে এক নম্বর জলকপাট প্রশ্ন উঠেছে এটা কি নিছক প্রাকৃতিক ঘটনা নাকি পরিকল্পিতভাবে ভারতের পক্ষ থেকে পানি ছেড়ে দিয়ে আন্দোলন পণ্ড করার চেষ্টা সত্যি কি তিস্তা নদীর পানি এই আকর্ষিক রূপ প্রকৃতির খেলা নাকি কৌশলগত চাল বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে